সিরিয়ার দামাস্কাসে ছিল ইরানের দূতাবাস। 1 এপ্রিল সেই দূতাবাসে হামলা চালায় ইসরায়েলি সেনা। ইরানের রেভলিউশনারি গার্ডের 13 জন কর্মকর্তা মারা যান। এরপর ইসরায়েলকে জব্দ করতে Iran ইসরায়েলের উপর মিসাইল ও ড্রোন হামলা চালায়। এই হামলার পাল্টা হামলাও চালালো Israel. ইরানের পরমাণু স্থাপনা কেন্দ্রের উপর আক্রমণ শানিয়েছে Israel, কিন্তু কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। ইরানি সেনাদের দাবি, তারা কয়েকটি ইসরায়েলি ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। Israel গত 24 ঘন্টায় এক নাগাড়ে বোমাবর্ষণ করে চলেছে মিশরের সীমান্তবর্তী রাফা এলাকায়। গত 24 ঘন্টায় গাজায় মারা গিয়েছেন 42 জন নাগরিক এবং আহত হয়েছেন 63 জন নাগরিক। বিভিন্ন সংবাদপত্রের দাবি, গাজা শহরের আশেপাশের শস্যক্ষেতগুলি অঙ্ক কষে ধ্বংস করে দেওয়া হয়েছে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তরফে জানানো হয়েছে, এলাকার পানীয় জলের ব্যবস্থা সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হয়েছে আগে। শহরের বাইরে থেকে জল আনতে বাধা দিচ্ছে সৈন্যরা। তীব্র জল সংকটে ভুগছে গাজার মানুষ। গাজায় 7 অক্টোবর থেকে আজ পর্যন্ত মোট 34,012 জন সাধারণ মানুষ মারা গিয়েছেন। আহতের সংখ্যা 76,833 জন। নিহত হয়ে যাওয়া মানুষের অধিকাংশই মহিলা ও শিশু। Israel ও ইরানের হামলা ও পাল্টা হামলার কারণে অশান্ত হয়ে উঠেছে মধ্যপ্রাচ্য। Iran এতদিন মুসলিম রাষ্ট্রগুলোর জন্য ছায়াযুদ্ধ চালিয়ে গিয়েছিল। হুথি, হেজবুল্লাদের মতো সংগঠনগুলিকে অর্থ এবং সামরিক প্রশিক্ষণ দিয়ে সহায়তা করেছে, তাদের সামরিক সরঞ্জাম দিয়েও সহযোগিতা করেছে। 2023 সালের 7 অক্টোবরের ঘটনার পর গাজার উপর একতরফা হামলা চালিয়ে গিয়েছে Israel. সেই সময় মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলিকে একত্রিত করে ইসরায়েলের উপর হামলা চালাবার প্রস্তুতি নিয়েছিল Iran, কিন্তু সমস্ত মুসলিম রাষ্ট্রগুলি রাজি না হওয়ায় আয়াতুল্লাহ খোমেইনি এবং ইব্রাহিম রাইসির Iran ব্যর্থ হয়। ইরানের দূতাবাসে Israel আক্রমণ হানায় সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ল ইব্রাহিম রাইসির ও আয়াতুল্লাহ খোমেইনির Iran.